তাকে বিচারের আওতায় আনার জন্য কিন্তু আজকের এই আমাদের এই বিক্ষোভ মিছিল ঘোষণা করা হয়েছে। আমি যে কথাটি বলতে চাই, শৃঙ্খলভাবে আমাদের এই মিছিলটি উপহার দিবেন, এই জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে উপস্থিত হয়েছেন। আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, কাজী সাইদুল আলম বাবুল ভাইয়ের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা যাতে কোনো ক্রমে রাস্তা বন্ধ করে ব্যবসায়ী ভাইদের, টমটম এবং বিভিন্ন লাইট গাড়ি এবং রিক্সা চালক ভাইদের আমি অনুরোধ করবো, আমরা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য। আমাদের এই মিছিলটি অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে, যেটা আমাদের কাজী ভাই 10 মিনিটের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবে। আমরা সকলকে বলবো, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে, যেহেতু প্রচন্ড রোদ রয়েছে, আপনারা এই এক্সিম ব্যাংকের আশেপাশে অবস্থান করবেন। নেতা 5 থেকে 10 মিনিটের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবে। উপস্থিত
আছেন মৌচাক ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা জননেতা জনাব আকবর আলী মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন কালিয়াকৈর উপজেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি জননেতা জনাব শ্রী বিধান কৃষ্ণ বর্মন আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমরা তাদেরকে অভিনন্দন জানাই। ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক শাহানুর নেতৃত্বে একটি মিছিল এসেছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই।
চালু যান, চালু যান।
কালিয়াকৈর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ আলীর নেতৃত্বে যুবদল।